Good morning everyone, welcome back to my vlog Payel Nag official. তো আজকে হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন আমরা ঘুম থেকে উঠে স্নান টান করে যাচ্ছি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে যাব, গিয়ে তারপর তোমাদের সঙ্গে ব্লগ কন্টিনিউ করব। আজকে বিশাল গরম, আমার তো বাইরে বেরোতে ভয় লাগছে। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমরা সারাদিন কি করব না করব আর আমাদের জামাই ষষ্ঠীটা কীরকম কাটবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
সবার আগে মায়ের বাড়িতে এসে প্রীতম মায়ের জন্য যা যা নিয়েছিল সব কিছু মায়ের হাতে দিলাম। মাকে আমি একটা শাড়ি গিফট করেছিলাম আমরা, আর তার সাথে মা খুব স্টাইলিশ হিল দেওয়া জুতো পছন্দ করে। জানি জুতোটা কেউ গিফট করে না, বাট মা পছন্দ করে, তাই জন্য মায়ের জন্য এনেছিলাম। তো শাড়িটা মায়ের কেমন লেগেছে তোমরা নিজের চোখেই দেখে নাও।
ভালো হয়েছে কালারটা।
তো এটা একটা ঢাকাই জামদানির শাড়ি, আর শাড়ির কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তার সাথে দিয়েছিলাম এই চেরি রেড কালারের হিলটা। বাই the way, এখানে তোমাদেরকে আমি একটুখানি রান্নার সরঞ্জামগুলো দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচ সাত রকমের ভাজাভুজি আছে, তার সাথে এখানে ফল আছে, আর এটা হচ্ছে মাছের ভাপা, মানে সর্ষে বাটা দিয়ে মাছ ভাপা আর কি। এখানে আম, জাম, কাঁঠাল, লিচু, শসা সব রকম ফল আছে। আর মা এখানে প্রায় পনেরোশো থেকে দু হাজার টাকার মিষ্টি নিয়ে এসছে, মানে এত মিষ্টি যেটা আমরা খেয়েও শেষ করে উঠতে পারবো না। আর এখানে অলরেডি মাটন হচ্ছে, আর আমার দিদি এখানে রান্না করছিল, ওর ভিডিওটাও আমি তুলে নিয়েছি। তো আমরা যেহেতু কিছু ব্রেকফাস্ট করে আসিনি, সকালবেলা উঠেই তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো খুব খিদে পেয়েছিল। তারপর আমাদের ব্রেকফাস্ট আমরা করলাম, যেখানে ছিল কচুরি, আলুর তরকারি, জিলিপি আর আম। আর এটা হচ্ছে ফলের প্লেট, এত ফল, এটা একসঙ্গে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, সেই জন্য তোমাদের জন্য একটা ভিডিও তুললাম। তারপরে একটু আইসক্রিম খেলাম। আর জামাই ষষ্ঠীর দিন পড়েছিল বীভৎস গরম, তোমরা সবাই সেটা জানো।
তারপর এখানে মা প্রীতমের জন্য খাবারটা সাজানোর জন্য আর কি বসেছিল। তো এবারে মিও আমোরে জামাই ষষ্ঠী থিমে কয়েকটা জিনিস লঞ্চ করেছিল, একটা কেক, তারপর ওই মাছ টাইপের প্যাটিসটা। তো এই জিনিসগুলো মা সাজাচ্ছিল, মানে প্লেটিং করছিল ওয়ান কাইন্ড অফ। তো আমি ওটাও তোমাদের জন্য ভিডিও করেছি। প্রীতমের তো মিষ্টির প্লেট দেখেই মাথা খারাপ হয়ে গেছে, ও ভাবছিল এত মিষ্টি শেষ করবে কি করে। ও একেই হাই সুগার, তারপর অতিরিক্ত কার্বস টাইপের খাবার অ্যাভয়েড করে, আর আজকে তো ওর মানে
একদম হাল শেষ অবস্থা। তো যাই হোক, আমি বাদবাকি খাবার যেগুলো আছে ওগুলো আমি বাড়ছিলাম আর প্রীতম ভিডিও করছিল। তো এখানে আমাদের রাইস আইটেমে কিন্তু দু রকমের রাইস আছে। প্রথম কথা, দেরাদুন রাইসের সাথে পাঁচ রকম কি সাত রকম ভাজা ছিল, আমার সেটা মনে নেই। আর তার সাথে মাছ, প্রীতম যেহেতু খুব মাছ খেতে ভালোবাসে, তো এখানে একটা মাছ ভাজাও ছিল। আর তার সাথে এখানে এই কাতলা কিংবা রুই মাছের একটা ভাপা ছিল। এই ভাপাটা কিন্তু মা খুব ভালো বানায় আর প্রীতমও খেতে খুব ভালোবাসে। আর এখানে মাটনটা একদম গরম গরম রেডি, প্রীতমকে সার্ভ করা হয়ে গেছে। আর এই হচ্ছে ওভারঅল ভিউটা। তো এখানে আমাদের খাবার বাড়া যেহেতু রেডি, আর দেখতেই পাচ্ছ জামাই মানুষ বসে গেছে, আর আমার মা ওই আশীর্বাদের যে এটা আছে ওটা নিয়ে চলে এসছে। তো যা যা রিচুয়ালস আছে আর কি সেগুলো কমপ্লিট করা হচ্ছিল এখানে। তো সব রিচুয়ালস আছে যা যা সব কমপ্লিট করার পর এবার প্রীতম বসবে খেতে, আর খাওয়ার সময় একটা একটা করে আর কি রিভিউ দেবে আমাদেরকে। তো ওর খাওয়া দেখে কিন্তু আমারও ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ভিডিও একটা সাইডে রেখে আমি ভাবলাম না, আগে নিজের পেটটা পুজো করা যাক। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়েছিলাম, আমার সামনে বার্থডে, তার শপিং করতে। সারাটা দিন এতটা গরম ছিল যার কোনো ভিডিও করিনি। তো বিকালবেলা এসেছিলাম আমাদের বেহালাতে একটা মার্কেটে। তো অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল একটা গাউন নেওয়ার, প্রীতমের অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে একটা গাউন গিফট করবে। তো এখানে না হিউজ অ্যামাউন্ট অফ ভ্যারাইটিস আছে, যেগুলো আমি তোমাদের জন্য কিছুটা ভিডিও করে এনেছি, সবটা ভিডিও করা পসিবল হয়নি। আর আমি অনেকগুলো গাউন না ট্রাইও করেছিলাম, তো তোমাদের জন্য আমি ট্রায়ালের ভিডিওটাও নিয়েছি। এখানের ফিটিংস অ্যান্ড ওভারঅল খুব ভালো হয় আমার, মানে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে এখানে ফিটিংস বলো, কোয়ালিটি বলো, আর প্রাইসও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। তোমরা যদি প্রাইস জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, প্রতিটার প্রাইস আমি তোমাদেরকে বলে দেবো। বাই the way, আমি না একটুখানি ডার্ক কালারের মধ্যে কিছু খুঁজছিলাম, আর প্রীতম বলছিল যে একটু লাইট কালারের, মানে লাইট শেডে কিছু নিতে, কিন্তু আমার পিঙ্ক, ভায়োলেট এই
কাইন্ড অফ টোনগুলো খুব পছন্দ। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি যেই ড্রেসগুলো ট্রাই করলাম তার মধ্যে কোন ড্রেসটা আমাকে কিন্তু সবথেকে বেশি ভালো লাগছে। বাই the way, আমি কোন ড্রেসটা কিনেছি সেটা কিন্তু আমি তোমাদেরকে এখন রিভিল করবো না, রিভিল করব একেবারে আমার বার্থডের দিন বার্থডে আউটফিটটা। তো এখানে কিন্তু প্রতিটা আউটফিট আমি একবার করে তোমাদেরকে দেখিয়ে প্লাস ট্রাই করে দেখিয়ে দিয়েছি। এই কালারটা I swear আমার এত ভালো লেগেছিলো বলে বোঝাতে পারবো না। আর এই বেবি পিঙ্ক কালারটা অতটা আমার ভালো লাগেনি, বাট বাট এই পিঙ্ক কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, বাট শুধুমাত্র আমি নিতে পারলাম না কারণ আমার যে বিয়ের লেহেঙ্গাটা আছে ওই লেহেঙ্গাটা আর এটার কালার একদম সেম টু সেম। ফোনের মধ্যে কালারটা একটু অন্যরকম লাগছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল পিওর মেজেন্টা পিঙ্ক বলতে পারো। তারপরে আমি ভায়োলেট কালারের গাউনটা ট্রাই করলাম, যেটার গলার কাছের কাজটা খুব সুন্দর ভরাট কাজ, আর তার সাথে এর সাথে যে হাতাটা আছে এর হাতাটার মধ্যেও কাজ আছে, বাদ বাকি পুরো ওভারঅল বডিটা কিন্তু আর কোনো কাজ নেই। বাই the way, এখানে আমি আমার শপিং কমপ্লিট করলাম, দেন আমরা বেহালা থেকে বেরিয়ে একটু আইসক্রিম খেলাম।
তো ফাইনালি আমি শপিং করে বাড়ি চলে এসেছি আর আজকের দিনটা আমার একদম হ্যাকটিক গেছে, খুব ভালো কেটেছে। আমার যে আউটফিটটা ওটা কিন্তু আমি বার্থডের দিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আজকের ব্লগটা এইটুকু, আর আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু জানাতে একদম ভুলো না। ওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নিউ ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।